বিসমিল্লাহির রহমানির রহিম। QM Quranic Message YouTube channel থেকে সালাম জানাচ্ছি আপনাদের সকলকে। সালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের প্রসঙ্গ মৃত্যু কি? মৃত্যু আত্মার পরিবর্তন, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, এটা হলো মৃত্যু। এবার আসুন যে মৃত্যু কেন হচ্ছে। কারণ আল্লাহ এই দুনিয়াতে আমাদের চিরস্থায়ী করে রাখেনি। কোরআনের কোনো আয়াতে বলে নেই যে দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকবে কেউ। আল্লাহ বলছেন এই দুনিয়ার কার্যক্রম শেষে, পরীক্ষা দেওয়ার শেষে আল্লাহ মৃত্যু দিবেন। এটা তো আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছে। সুতরাং মৃত্যু হলো পরিবর্তন, অর্থাৎ আপনার পরীক্ষা শেষ এই দুনিয়াতে। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ এখানে আমাদের পরীক্ষার জন্য পাঠিয়েছে। আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমাদের চলে যেতে হবে। আমরা কি কাজ করলাম, ভালো করলাম না মন্দ করলাম, আল্লাহর নির্দেশনা মানলাম না মানব রচিত হাদিসের নির্দেশনা মানলাম, এবং কোন মানুষের আনুগত্য করলাম না আল্লাহর আনুগত্য করলাম, যাররা পরিমাণ বিচার হবে। আল্লাহ বলছেন যে বিচার এমন ভাবে হবে, এটা একটা উদাহরণ দিয়েছেন যে এখানে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। তোমার হাত পা চক্ষু এগুলি সাক্ষী দিবে। আমি যদি মিথ্যা বলতে চাই, হাত পা সাক্ষী দিবে যে না মিথ্যা বলছে। সুতরাং এটা হলো আল্লাহর উদাহরণ দেওয়া। আল্লাহ কিন্তু সবকিছু জানে। আমি আমার জীবনে কি করছি, ন্যায় অন্যায় পাপ পুণ্য কি করেছি, এগুলি সব কিছু আল্লাহ জানে। তাহলে হাত পা সাক্ষী দিবে না? এটা বোঝানো হয়েছে যে আমরা আল্লাহর বিচার থেকে কোনোটা গোপন করতে পারবো না। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, এ হলো মৃত্যু।
অর্থাৎ পরিবর্তন। আত্মাটা দেহের মধ্যে ছিল, এটা ডিটাচ হয়ে এখন আমার বা আপনার কর্মের উপরে সেটা ইল্লিন এবং সিজ্জিনে অবস্থান করবে। ইল্লিন হলো ভালো আত্মাগুলি, যাদের কর্ম এই দুনিয়াতে ভালো ছিল, যারা ভালো পরীক্ষা দিয়েছে এবং শুধু কোরআন থেকে পরীক্ষা দিয়েছে, তাদের আত্মাগুলি আল্লাহ ইল্লিনে রাখবেন। আর সিজ্জিনে রাখবেন তাদের আত্মা যারা এই দুনিয়াতে আল্লাহর নির্দেশনার বাইরে অন্য কোনো নির্দেশনা মেনেছেন, মানব রচিত হাদিস মেনেছেন, কোরআনের পরিবর্তে অন্য কিছু মানছেন, আল্লাহর নির্দেশনার সাথে শরীক করেছেন, আল্লাহর সাথে শরীক করেছেন, তাদের আত্মাগুলি আল্লাহর কারাগার সেই সিজ্জিনে থাকবে, অপেক্ষা করবে বিচার দিন পর্যন্ত। বিচারে তাদের ভাগ্যে আসবে জাহান্নামের দুঃসংবাদ। সুতরাং ভাই বোনেরা, এই মৃত্যু আমাদের একদিন হবে। আমরা এই মায়ের পেটে ছিলাম, তার পূর্বে ছিলাম আত্মার জগতে, মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি, পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা শেষ হয়ে গেল, আমাদের চলে যেতে হবে। তবে আমার বক্তব্য হলো QM Quranic Message YouTube channel থেকে যে মৃত্যুটা যেন সঠিক হয়, আমাদের আত্মাগুলি যেন ইল্লিনে থাকে, সিজ্জিনে নয়। এভাবে আমাদের জীবনকে প্রতিষ্ঠা করতে হবে। যা কোরআনে নেই সেটা আমাদের বিধান নয়, সেটা নির্দেশনা নয়। সুতরাং কোরআনের পরিবর্তে যদি অন্য যে কোনো নির্দেশনা মানেন, পথভ্রষ্ট হতে হবে। আল্লাহ বলছেন কুতিল আল খাররাসু, অনুমান করা যাবে না, অনুমান ভিত্তিক কোনো ইবাদত করা যাবে না। আমাদের মোল্লারা বলছেন যে হাদিস মানতে হবে। আপনি যদি অনুমান ভিত্তিক তাদের কথা অনুসরণ করে এই হাদিস মানেন, কোরআনের সাথে সাংঘর্ষিক যে হাদিস আছে, তাহলে আপনাকে পথভ্রষ্ট হতে হবে, সিজ্জিনে আপনার আত্মা স্থান পাবে। এটাই সত্য। সুতরাং ভাই বোনেরা, মৃত্যু হলো পরিবর্তন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। আত্মার কোনো মৃত্যু নেই। আমাদের এই দেহটা মায়ের পেটে কিছু অংশ বড় হয়েছে, এই দুনিয়াতে বড় হয়েছে, সেই আত্মাটার ভিতরে, ওই সরি দেহটার ভিতরে আত্মা ছিল। একবার ছিল লৌহে মাহফুজে, তারপরে এ মানুষের দেহে, মানুষের দেহের থেকে যে এখন আপনি আপনার কর্ম অনুসারে কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, সেখানেও আত্মাটা থাকবে। জান্নাতে গেলে আপনার আত্মাটা আপনার ভিতরে ঢুকবে, মহা সুখে থাকবে। জাহান্নামে গেলে আপনার আত্মা থাকবে এখানে, কষ্ট পাবে, কণ্টকযুক্ত দুর্গন্ধযুক্ত খাবার আল্লাহ খাওয়াবেন এবং আগুনে জ্বলতে থাকবে অনন্তকাল। আমাদের মোল্লারা কিন্তু বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আবার জাহান্নাম থেকে জান্নাতে ফিরে আসবে, এই ধরনের কোনো নির্দেশনা কিন্তু কোরআন দেয়নি। তবে একটি কথা ভাই মনে রাখবেন, আমরা যে এখানে পরীক্ষা দিতে আসছি, এই পরীক্ষার কিন্তু দুই ধারে দাঁড়। কিরকম? আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন জান্নাত, উত্তীর্ণ হবেন না জাহান্নাম। অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলেন বা বিসিএস পরীক্ষা দিলেন, এরকম নয় যে আপনি ফেল করলেন আপনার কোনো শাস্তি নেই। কিন্তু আমরা যে পরীক্ষা দিচ্ছি, আল্লাহ যে পরীক্ষার জন্য আমাদের পাঠিয়েছেন, একদিকে বিরাট সুখ আর একদিকে বিরাট কষ্ট। এই কথাটাই মনে রাখবেন। সাধারণভাবে ভাবুন, আপনার পুরা কোরআন মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনি নামাজ পড়তে দুই একটা সূরা মুখস্থ করবেন এবং আল্লাহ যে দোয়া শিখাচ্ছেন সেই দোয়াগুলি মুখস্থ করবেন, তাহলেই চলবে। আল্লাহর নির্দেশনাগুলি, মুহকাম আয়াতগুলি আপনার মনে স্থান দেন, আপনি কামিয়াবি হবেন। এটাই সত্য। আপনি উত্তীর্ণ হবেন, আপনার জীবন প্রতিষ্ঠা করতে পারবেন জান্নাতের জন্য। ভাই, আমি যতটুকু কোরআনে গবেষণা করেছি এতে আমি বুঝতে পেরেছি যে জাহান্নামে যারা যাবে আর ফিরে আসার কোনো স্থান নেই। অনন্তকাল, এই যে সারা জীবন ওখানে থাকবেন এবং সারা জীবন যারা জান্নাতে থাকবে, একটু চোখ দুটা বুঝে চিন্তা গবেষণা করুন, ছেড়ে দেন দুনিয়ার সবকিছু। মানুষের প্রতি অত্যাচার, মানুষের সম্পত্তি গ্রাস করা, একে অন্যকে কষ্ট দেওয়া, স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী স্বামীকে কষ্ট দেওয়া, এসব থেকে বিরত থাকে।
বা বোনেরা, আপনারা যারা শুনছেন, আল্লাহ সব বিধান দিয়েছে। একেবারেই যদি আপনি সংসার জীবনে কুলাতে না পারেন, তালাকের ব্যবস্থা আল্লাহ করেছেন। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সকল বিষয়ে আল্লাহ সমাধান দিয়েছে। সুতরাং কোরআনটা একটু পড়ুন। এই QM Quranic Message YouTube channel থেকে এই কথাটাই আপনাদের বলছি। অনেক ওয়াজ শোনেন, কঠিন কঠিন ওয়াজ শোনেন, কিন্তু সেটা কি কোরআনের কথা না হাদিসের কথা আমরা অনেকেই জানি না। সুতরাং কোরআনকে মানুন, কোরআনই আমাদের নির্দেশনা। এই কোরআন যদি মানেন, মৃত্যু আপনার ভয়ের কোনো কারণ নেই, এটা পরিবর্তন হচ্ছে। আপনি এই দুনিয়ার জীবনটাকে শেষ করে দিলেন, পরীক্ষা শেষ হয়ে গেছে, আপনি অন্য ধাপে চলে যাবেন, আল্লাহ আপনাকে অন্য জগতে নিয়ে যাবেন। এইভাবেই আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন। সুতরাং যাদের জীবন দিয়েছেন আল্লাহ, তাদের মৃত্যু হবে। তবে মৃত্যু নিয়ে কোনো ভয় নেই। আমি QM Quranic Message YouTube channel থেকে আপনাদের ইনশিওর করছি, আল্লাহ কোরআনে ইনশিওর করেছেন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না যারা কোরআনের পথে থাকবে। সুতরাং একমাত্র কোরআনের পথ। আল্লাহ কিন্তু বলছেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা যাবে না, মানুষের আনুগত্য করা যাবে না, এগুলি বলছেন। আল্লাহর হুকুমের আনুগত্য করতে হবে। আল্লাহ যে হুকুম দিয়েছে কোরআনে, শুধু সেটাই মানতে হবে। কোনো বুখারী শরীফ, মুসলিম শরীফ এগুলি মানা যাবে না। বা বোনেরা, হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কোরআনের কথা তো হাদিসে আছে, মানবেন? কোরআনের কথা যদি আপনি বাইবেলে পান, সেই বাইবেলের এই অংশটুকু মানবেন। মনে করবেন যে কোরআনই মূল গ্রন্থ, এই গ্রন্থ থেকে এই বাইবেলের এই অংশটুকু পেয়েছি, সেটাও মানবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।